এই তারেকই এই BNP র ধ্বংসের জন্য যথেষ্ট। লন্ডনে দীর্ঘদিন ধরে আছে, চাঁদাবাজির উপরে তার জীবনটা।
আন্দোলনের একটি পর্যায়ে তার নেত্রী শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এই ক্ষেত্রে যে লোকটি একটি স্থানীয় নির্বাচনে একজন প্রার্থীকে পরাজিত করার জন্য রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে ব্যর্থ হয়েছে, সে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সম্পর্কে মন্তব্য করে, এই মন্তব্যকে আমরা আমলে নেইনি। এই কারণে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, যিনি দীর্ঘ 1.5 দশক বাংলাদেশের মানুষের মুক্তির আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন এবং যার নেতৃত্বে সেই আন্দোলন সফল হওয়ার মধ্য দিয়ে আমরা আজকের বাংলাদেশ পেয়েছি এবং সেই আন্দোলনের একটি পর্যায়ে তার নেত্রী শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, সেই নাদেলকে নিয়ে আমরা মন্তব্য করাকে সমীচীন মনে করছি না, যে কারণে আমরা এই ব্যাপারে নীরবতা পালন করছি, কারণ এটি কোনো অবস্থাতেই মানানসই না। এই কারণে সিলেটি ভাষায় কইলাই, কই আগরতলা আর কই চকিরতলা।